আমার নবীজি আব্দুল্লাহর জানাজার ইমামতি করলেন। নামাজ শেষে বলা হলো, আব্দুল্লাহর কবর কোথায় তোমরা খনন করেছ, আমাকে তোমরা দেখিয়ে দাও, আমাকে সঙ্গে নিয়ে দাও। দুই পাহাড়ের চিপায় কবর খনন করা হয়েছে, সেইখানে নিয়ে যাওয়া হলো। আমার নবীজি করলেন কি, কবরের মধ্যে লাফ মেরে নামলেন। নামার পর আমার নবীজির বরকতি হাত দুইটা বাড়িয়ে দিলেন। আমার নবীজির যেই বরকতের হাতের ইশারায় আকাশের চাঁদ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায়, আমার নবীজি সেই দুইটা হাত বাড়িয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। নবীজির হাতের কত বরকত ছিল দেখেন। নবীজি যখন ভূমিষ্ঠ হলেন রবিউল আউয়াল মাস, আমার নবীজি ভূমিষ্ঠ হওয়ার 2 দিন পর আমার নবীজির মা আমেনা করলেন কি, আমার নবীজিকে চাঁদনি আকাশের নিচে রেখে কি যেন টেনশন করতেছিলেন। নবীজির চাচা আবু তালেব দেখার জন্য গেলেন, গিয়ে দেখতে পেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাঁদনি আকাশের নিচে রেখে তার মা কি যেন চিন্তা করতেছে, টেনশন করতেছে। এক পর্যায়ে দেখতে পেলেন আমার নবীজি যখন ডান দিকে হেলে যায়, আকাশের চাঁদ ডান দিকে হেলে যায়। চাঁদ যখন বাম দিকে হেলে যায়, আকাশের চাঁদ বাম দিকে হেলে যায়। চাঁদকে যখন টান দেওয়ার জন্য চেষ্টা করেন, আকাশের চাঁদ মনে হয় তার হাতের সোয়া সোয়া হয়ে যায়। আবু তালেব একদিন স্মৃতিচারণ করে বললেন, মুহাম্মদ রে, তোমার কি সেই দিনের কথা মনে আছে? নবীজি বললেন, চাচা কোন দিনের কথা বলছেন বলেন। আবু তালেব বললেন, মুহাম্মদ রে, তোমাকে আমি দেখতে গেলাম, দেখতে গিয়ে দেখলাম তোমার মা তোমাকে চাঁদনি আকাশের নিচে রেখে কি যেন টেনশন করতেছে। আর দেখলাম তুমি যখন ডান দিকে হেলে যাও, আকাশের চাঁদ ডান দিকে হেলে যায়, যখন তুমি বাম দিকে হেলে যাও, আকাশের চাঁদ বাম দিকে হেলে যায়। চাঁদকে যখন টান দেওয়ার চেষ্টা করো, আকাশের চাঁদ মনে হয় তোমার হাতের সোয়া সোয়া হয়ে যায়। তোমার কি সেই দিনের কথা মনে আছে নাকি বলো, নাকি আমি ভুল দেখেছি? নবীজি বললেন, চাচা না না, যা দেখেছেন সত্য দেখেছেন। কারণ হলো আমি দুনিয়ায় এসেছি, আমার বাবা নাই, আমার মায়ের মনক্ষুণ্ণ হৃদয়, আমার মা চিন্তা করতেছিল, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আকাশের চাঁদকে আমার জন্য খেলনা বানিয়ে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। যেই নবীজির হাতের ইশারায় আকাশের চাঁদ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায়, সেই নবীজি আমার কবরের মধ্যে নেমে দুই হাত বাড়িয়ে দিয়ে বলতেছে, ও আমার সাহাবীরা রে, আব্দুল্লাহকে আমার হাতের মধ্যে দিয়ে দাও। ও আবু বকর, তুমি আমার ডানে নামো, ও ওমর, তুমি আমার বামে নামো। জগতের সেরা তিন ব্যক্তি তার কবরের মধ্যে নেমে গেল। আমার নবীজি আব্দুল্লাহর লাশের উপর হাত রেখে, বুকের উপর হাত রেখে আকাশের দিকে তাকিয়ে বললেন, ও আরশের মালিক রব্বুল আলামিন, এই সাহাবীর উপর আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজি খুশি ছিলাম, এই সাহাবীর উপর আপনিও রাজি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ পড়েন। পাশ থেকে একজন সাহাবী হাউমাউ করে কাঁদতেছেন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে বলতেছে, এই লাশটা যদি আজকে আব্দুল্লাহর লাশ না হয়ে আমি সাদের লাশ হয়ে যেত, আমার কপালটা কতই না ধন্য হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। যেই সাহাবীর কবরের মধ্যে জগতের সেরা তিন ব্যক্তি নেমে গিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদের টার্গেট থাকতে হবে জান্নাত, আমাদের টার্গেট থাকতে হবে আখিরাত। আখিরাত যদি আমরা পেতে চাই তাহলে আখিরাতের লাইনে আমাদের হাঁটতে হবে। দুনিয়ার লাইনে হাঁটলে আখিরাতকে কোনোদিন পাওয়া সম্ভব হবে না। আমার বন্ধুগণ, যেখান থেকে আমরা কথা শুরু করেছি, সূরাতুল ফাতির 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে তিনটা কাজ করবা, তিনটা কাজ করলে তোমার ব্যবসায় কোনো লস হবে না। সুবহানাল্লাহ পড়েন। কয়টি কাজ? তিনটি কাজ। তার মধ্যে এক নম্বর কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। এক নাম্বার হলো কোরআনকে তোমরা নিয়মিত তিলাওয়াত করো। সুবহানাল্লাহ পড়েন। একটা তাবির কথা আমার মনে হয়ে গেল। তার একটা নিজাম ছিল, প্রত্যেক দিন এবং রাত মিলে 15 পারা কোরআন তিলাওয়াত করতেন। সুবহানাল্লাহ পড়বেন না? তিনি দিনের বেলায় 7.5 পারা তিলাওয়াত করতেন, আর রাত্রিবেলা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে তিনি 7.5 পারা তিলাওয়াত করতেন। সুবহানাল্লাহ পড়েন। সেই সাহাবী একটা দিন তিনি কোরআন তিলাওয়াত করতে পারলেন না। কোন দিন? তাকে দাওয়াত করা হয়েছিল রাজ দরবারে। রাজপ্রাসাদে যখন তাকে দাওয়াত করা হলো, দাওয়াত খেতে গিয়েছেন, চারটি সন্তান ছিল, একটি সন্তান নিয়ে গিয়েছেন। যাওয়ার পর যে সন্তানকে নিয়ে গিয়েছেন, সন্তান হঠাৎ করে ঘোড়ার ঘরে ঢুকে পড়েছে। একটা বেজত ঘোড়া পেছন দিক থেকে লাথি মেরেছে, বুকের মধ্যে লেগে ডেড বডি হয়ে গিয়েছে, মারা গিয়েছে। তার বাবা জানাজার ইমামতি করলেন, বড় আলেম। তিনি জানাজার নামাজের ইমামতি করে যখন বাড়িতে ফিরতেছিলেন, পায়ের মধ্যে প্রচণ্ড ব্যথা। শেষ পর্যায়ে পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ল পায়ের মধ্যে ক্যান্সার হয়েছে। ডাক্তার বলল, আপনার পা কাটতে হবে, তা না হলে আপনাকে বাঁচানো সম্ভব নয়। আর পা যদি আপনি কাটতে চান, আপনাকে একটু মদ পান করতে হবে আপনাকে সেন্সলেস করার জন্য। তিনি বললেন, খবরদার, এক ফোঁটা মদ আমি পান করব না, আমাকে জীবিত অবস্থায় আমার অপারেশন করতে হবে। সুবহানাল্লাহ পড়েন। জীবিত অবস্থায় তার পায়ের অপারেশন শুরু হয়ে গেল, কিন্তু তার মুখ দিয়ে কোরআন তিলাওয়াত বের হচ্ছে। এক পর্যায়ে দেখা গেল সেই সাহাবী করলেন কি, যখন তার পায়ের হাড় কাটা হবে তিনি সেন্সলেস হয়ে জমিনের মধ্যে পড়ে রইলেন। সেই দিন তিনি কোরআন তিলাওয়াত করতে পারেন নাই।
আর ইন্তিকালের আগের দিন পর্যন্ত, ইন্তিকাল যেদিন করবেন সেই দিন পর্যন্ত তিনি দিনের বেলায় 7.5 পারা আর রাত্রিবেলা 7.5 পারা, প্রত্যেক দিন এবং রাত্রি মিলে 15 পারা করে কোরআন তেলাওয়াত করতেন। তেলাওয়াত মনে হয় কম হলো, সুবহানাল্লাহ পড়েন। 15 পারা আমরা না পারি, 10 পারা না পারি, 5 পারা না পারি, অন্তত এক পারা করে প্রত্যেক দিন তেলাওয়াত করার দরকার আছে না নাই? কোরআন পড়লে ইমান বাড়ে না কমে? অনেক বেড়ে যায়, শুধু বাড়ে না, অনেক বেড়ে যায়, ঠিক কিনা বলেন? এজন্য কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? আর মসজিদে ইমাম যখন দেখবেন তেলাওয়াত একটু লম্বা করে, মুসল্লি পিছন থেকে মনে করে হুজুরের খেয়ে কোনো কাম নাই, ঠিক কিনা বলেন? আমি ঢাকায় দেখেছি ফজরের নামাজের মধ্যে এক মসজিদে 20 থেকে 21 মিনিট সময় নেয়। গ্রামগঞ্জে কোনো মসজিদে যদি 15-20 মিনিট ফজরে 2 রাকাত ফরজ নামাজ পড়তে লাগে, তাহলে দেখবেন নামাজ শেষ, হুজুরকে বলবে হুজুর আপনার টাং টুকলা গোল করেন, আপনি আপনার পথ দেখে, ঠিক কিনা বলেন? তেলাওয়াত লম্বা করার দরকার আছে না নাই? প্রত্যেক দিন যাতে করে আমরা অন্তত এক পারা করে কোরআন তেলাওয়াত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, তিনটি কাজের মধ্যে এক নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত। এক নাম্বার কি? আখিরাতের ব্যবসায় লাভ হবে না, তিনটি কাজ। এক নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত। দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া। দুই নাম্বার হলো নামাজ কায়েমের সংগ্রাম করতে হবে। শুধু নিজে একা একা নামাজ পড়লে হবে না, নিজেকেও নামাজ পড়তে হবে, পরিবারের লোকদেরকেও নামাজ পড়াতে হবে, নামাজ কায়েমের আন্দোলন করতে হবে, নামাজের মধ্যে মজা পেতে হবে। সাহাবায়ে কেরাম যেরকম নামাজের মধ্যে মজা পেয়েছেন, আমাদেরকেও মজা পেতে হবে। আমার ভাইরা, আমার নবীজি দুইজন সাহাবীকে নিযুক্ত করলেন, যাও তোমরা সীমানা পাহারা দাও, পাঁচ শ্রেণীর লোকের কবরে আযাব হবে না। এক নাম্বার বলেছি যারা শহীদ, আর দুই নাম্বার হলো ইসলামী রাষ্ট্রের যারা পাহারাদার হয়, ইসলামী রাষ্ট্রকে যারা পাহারা দেয় তাদের কবরের মধ্যে কোনো আযাব হবে না। সুবহানাল্লাহ পড়েন। পাঁচ শ্রেণীর লোকের কবরে আযাব হবে না। দুই নাম্বার বলেই ফেললাম, ইসলামী রাষ্ট্রের যারা পাহারাদার হবে তাদের কবরে কোনো আযাব হবে না। নবীজি দুইজন সাহাবীকে নিযুক্ত করলেন, যাও পাহারা দিতে হবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে নিযুক্ত করা হলো, যাও তোমরা ইসলামী রাষ্ট্রের পাহারা দিতে হবে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আব্বাস রে, শত্রু দেখতে পাচ্ছি না, তুমি পাহারা দাও, আমি একটু ঘুমের মুসল্লায় চলে যাই। তিনি ঘুমিয়ে পড়লেন। হযরতে আব্বাস করলেন কি, দেখতে পেলেন কোনো শত্রু নাই, মনে মনে চিন্তা করলেন খামাখা দাঁড়িয়ে থেকে কি লাভ হবে। উত্তম রূপে অজু করলেন, অজু করে নামাজের মুসল্লায় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। কাফেরেরা দূর থেকে লক্ষ্য করলেন কে যেন দাঁড়িয়ে আছে, মানুষ নাকি গাছ। বোঝার জন্য করলেন কি, একটা তীর মারলেন, তীর এসে ডান পায়ের মধ্যে লেগে গেল। তিনি নামাজটা ছাড়লেন না, রুকু করলেন, সেজদা করলেন, দ্বিতীয় রাকাতের মধ্যে দাঁড়িয়ে গেলেন। বাম দিক থেকে আর একটা তীর আসলো, বাম পায়ের মধ্যে লেগে গেল, নামাজ ছাড়লেন না। ঘুমন্ত সাহাবী হযরতে আম্মারের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেওয়ার পর বলতেছে, ভাই আব্বাস রে, কি করতেছ? কাফির বেঈমানেরা তোমাকে অ্যাটাক করে ফেলেছে, তুমি এখনো পর্যন্ত কেন নামাজ ছাড়ো না? তিনি রুকু করলেন, সেজদা করলেন, ডানে বামে সালাম ফিরিয়ে নামাজটা শেষ করলেন। আর নামাজ শেষে বললেন, ভাই আম্মার রে, আমি যখন প্রথম রাকাতে দাঁড়িয়ে গিয়েছি কাফেরা ডান দিক থেকে তীর মেরেছে, আমি বুঝতে পেরেছি। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে গিয়েছি, কাফেরেরা আমার বাম দিক থেকে তীর মেরেছে, আমি বুঝতে পেরেছি। কিন্তু নামাজের মধ্যে এত মজা আমি পাচ্ছিলাম, আমার মন বলছিল কাফেরেরা যদি বুক বরাবর একটা তীর মেরে দেয় পিঠ দিয়ে বের হয়ে যাবে, এরপরেও আমি এই মজার নামাজটা আমি ছাড়তে রাজি নই। বলেন সুবহানাল্লাহ। এরকম নামাজের মধ্যে আমাদের মজা পেতে হবে। যেই নামাজ জেনা বন্ধ করতে পারে না, যেই নামাজ পর্দায় আনতে পারে না, যেই নামাজ সুদ বন্ধ করতে পারে না, সেই নামাজ কোনো নামাজ নয়। ঘুমন্ত নামাজ দিয়ে কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পাওয়া সম্ভব নয়। ঠিক কিনা বলেন? নামাজের মধ্যে মজা পেতে হবে, ঘুমন্ত নামাজ দিয়ে জান্নাত পাওয়া যাবে না, জীবন্ত নামাজ পড়তে হবে। ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম যেরকম নামাজ পড়েছেন সেরকম নামাজ পড়ার দরকার আছে না নাই আমার ভাইরা? এরপরে পাঁচ শ্রেণীর লোকের কবরে আযাব হবে না। 3 নাম্বার হচ্ছে যারা প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার পূর্বে সূরা মুলকের তিলাওয়াত করবে, সূরা মুলক যারা নিয়মিত তিলাওয়াত করে তাদের কবরে কোনো আযাব হবে না। কয় শ্রেণীর লোকের কবরে আযাব হবে না? কয় শ্রেণী? 5 শ্রেণী। 1 নাম্বার যারা শহীদ, 1 নাম্বার কি? শহীদ। আর 2 নাম্বার <clears throat> ইসলামী রাষ্ট্রের যারা পাহারা দেয় তাদের কবরে কোনো আযাব হবে না। 3 নাম্বার হচ্ছে সূরা মুলক যারা নিয়মিত পড়বে, রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে যদি কেউ সূরা মুলক তেলাওয়াত করে ঘুমিয়ে যায় তার কবরের মধ্যে কোনো আযাব হবে না, তার কোনো হিসাব হবে না, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। 4 নাম্বার হচ্ছে জুমার দিনে যদি কেউ ইন্তিকাল করে তার কবরের মধ্যেও কোনো আযাব হবে না। আজকের দিনটা কোন দিন? জুমার দিন। আজকের দিন কোন দিন?
জুমার দিনে কিংবা রাত্রে যদি কেউ ইন্তেকাল করে তার কবরে কোনো আযাব হবে না। এরপরে 5 নম্বর হচ্ছে পেটের পীড়ায় যদি কেউ মারা যায় তার কবরেও কোনো আযাব হবে না। এই 5 শ্রেণীর লোকের কবরে আযাব হবে না, তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করবেন। সুবহানাল্লাহ পড়েন। আবার 5 শ্রেণীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। 1 নম্বর হচ্ছে যারা অমুসলিম, অমুসলিমদের কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। 2 নম্বর যারা কবিরা গুনাহ করে, কবিরা গুনাহগারের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। 3 নম্বর হচ্ছে যারা মুশরিক, মুশরিকদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। 4 নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়াও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। 5 নম্বর হচ্ছে রাসূলকে নিয়ে যারা কটূক্তি করে তাদের দোয়াও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। ঠিক কিনা বলেন? রাসূলকে নিয়ে কটূক্তি করার মতো মানুষ আমার দেশে আছে না নাই? মাঝে মাঝেই দেখা যায় আমার নবীজিকে নিয়ে কটূক্তি করা হয়। রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবে, ব্যঙ্গ করবে, তাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। সম্মানিত হাজিরিন, যেখান থেকে তিলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে কয়টি কাজের কথা বলেছেন? 3টি কাজ। আখিরাতের ব্যবসায় লস হবে না। কয়টি কাজ করলে? 3টি কাজ। 1 নম্বর কোরআন তিলাওয়াত, 2 নম্বর হচ্ছে নামাজ কায়েমের সংগ্রাম, 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর। তোমার ব্যবসায় লস হবে না। 3 নম্বর কাজ হচ্ছে যারা গোপনে এবং প্রকাশ্যে দান করে, গোপনে এবং প্রকাশ্যে যারা দান করে তাদের ব্যবসায় কোনো লস হবে না। আমরা কি আখিরাতের ব্যবসায় লাভবান হতে চাই না? আসতে বলবেন না, আখিরাতের ব্যবসায় কি লাভবান হতে চাই কি চাই না? কে কে আখিরাতের ব্যবসায় লাভবান হতে চান দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমরা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দিয়েছি আমরা আখিরাতের ব্যবসায় লাভবান হতে চাই। এখন আখিরাতের ব্যবসায় যদি লাভবান হতে চায়, গোপনে এবং প্রকাশ্যে দান করতে হবে কার রাস্তায়? আল্লাহর রাস্তায় দান করতে হবে। এই যে বিশাল বড় মাহফিলের আয়োজন করা হয়েছে, মাহফিল করতে গিয়ে শুনতে পেয়েছি যে 9 লাখের উপরে ইনভেস্ট করা হয়েছে, অনেক খরচ। এখন আমি দেখতে চাই আল্লাহর কোন বান্দা আছেন 20,000, 30,000, 10,000, যে যা পারেন। আমি 10টা লোক দেখতে চাই যে সিরাজগঞ্জের কাজীপুর থানায় 10টা লোক আল্লাহকে দেখিয়ে দিয়েছে যে আমি 10,000 করে টাকা এই মাহফিলের জন্য দিব। 10 জন লোক মেহেরবানি করে দাঁড়িয়ে যান।
একটা লোকে কি খুঁজে পাবো না যে 10,000 টাকা দেওয়ার মতো? সিরাজগঞ্জ জেলায় এসেছি, শুধু টাঙ্গাইল থেকে এসেছি। আমাদের টাঙ্গাইলে গত বছর একটা মাহফিলে গিয়েছিলাম, অনেকেই চিনেন, টাঙ্গাইলের বাসাইল উপজেলায়। বলেছিলাম 20,000 টাকা কে দিবেন? পাশ থেকে একজন দাঁড়িয়ে বলল আমি 1,20,000 টাকা দেব। ওই সময় আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে কি বলে, যে 20,000 টাকা চাইলাম 1,20,000 দেয়। সেই মাহফিলে 7 লক্ষ টাকা কালেকশন হয়েছিল। এরকম আমি 10টা লোক দেখতে চাই যে 10,000 করে দিবেন। আর যারা যারা যে যা পারেন দিতে চান, প্রধান মেহমান অনেক আগে এসেছেন, আমি স্টেজে আসার আগেই তিনি উপস্থিত হয়েছেন, তাকে বসিয়ে রাখা হয়েছে। শুধু ঢাকা থেকে সেদিন চলে যাবেন আলোচনা করে। দেখতে চাই যে যা পারেন মেহরবানি করে নিয়ে আসেন। আর ভলান্টিয়ার ভাই যারা আছেন আপনারা ভিতরে ঢুকে যান, ব্যাগ নিয়ে ঢুকে যান। আপনারা যে যা পারেন কেউ খালি হাতে দিবেন না, সকলে আপনাদের পকেটে হাত ঢুকিয়ে দেন। যে যা পারেন 100 টাকা, 200 টাকা, 500 টাকা, যে যা পারেন। আর মোটা অঙ্কের দান যারা করতে চান 5,000, 10,000, মেহরবানি করে আমি 10 জন লোক দেখতে চাচ্ছি যে এই মাহফিলের খরচের জন্য, মাহফিলের জন্য সবের আশায় আপনার মা বাবা কবরস্থ হয়েছে, তার জন্য দোয়া করা হবে। 10 জন লোক দেখতে চায় 10,000 করে, 10,000 করে না পারেন 5,000 করে দাঁড়িয়ে যান, মেহরবানি করে দাঁড়িয়ে যান, তার জন্য দোয়া করা হবে। আপনার মা কবরে, বাবা কবরে, মায়ের জন্য দোয়া করা হবে, বাবার জন্য দোয়া করা হবে। আমি বেশি সময় নেব না, আমার সময় দিয়ে দেওয়া হচ্ছে 10টা পর্যন্ত, 10টার ভিতরে আমি ছেড়ে দিব। প্রধান মেহমান চলে এসেছেন। ভাইরা মেহরবানি করে যারা যারা দান করবেন দাঁড়িয়ে যান। 10,000, 5,000 যে যা পারেন। একটা লোক কি খুঁজে পাবো না? দান করার মতো কি কোনো লোক নাই নাকি? আপনারা ভলান্টিয়ার ভাইরা ঢুকে পড়েন, যারা বসে আছে যে যা পারেন মেহরবানি করে দিয়ে দিবেন। বালতি নিয়ে যাচ্ছে ভলান্টিয়ার ভাইরা, কেউ মাহরুম করবেন না, যে যা পারেন খুশি খুশি মনে দান করে দিবেন। যে যা পারেন দান করবেন, আল্লাহ তাআলার আল্লাহর রাস্তায় দান করবেন। কারণ যে আয়াতটি তেলাওয়াত করেছি সে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা প্রকাশ্যে এবং গোপনে দান করে তার ব্যবসায় কোনো লস হবে না। গোপনেও করতে পারেন, প্রকাশ্যে করতে পারেন, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে মোটা অঙ্কের কোনো দানের অ্যালাউন্স ম্যাকদি এখন পর্যন্ত ঘোষণা হলো না। মেহেরবানি করে আপনারা ঢুকে পড়ুন, যে যা দিবেন মেহেরবানি করে দিয়ে যান। দানকারীর পিতা মাতা সুখে রাইখো আল্লাহ কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাসরে। মেহরবানি করে বাইরে দিয়ে যান, যে যা পারেন। বেশি সময় নেওয়া হবে না, 10টা পর্যন্ত সময় দেওয়া হয়েছে। মোটা অঙ্কের যারা দান করবেন 5,000, 10,000, একটা অ্যালাউন্স করতে পারলাম না, আফসোসের বিষয় এখনো পর্যন্ত।
দানকারীর পিতা মাতা সুখে রাইখো আল্লাহ কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাসরে। আমার ভাইরা, এই দুনিয়ার জমিন থেকে একদিন বিদায় নিয়ে অন্ধকার কবরে যাব, একবারে চলে যাব, আর কোনো দিন আসতে পারবো না। আমার ভাইরা, অন্ধকার কবর এমন একটা জায়গা, যেই জায়গায় একবার যায় সেই জায়গা থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। আপনার মা চলে গেছে, বাবা চলে গেছে, মায়ের কথা স্মরণ করে দান করে যান। ওরে নবীর উম্মতের দল, খেলার জীবনে কত বন্ধু নিয়ে আড্ডা দিলাম, আজকে তারা নাই। লেখাপড়ার টেবিলে কত বন্ধু নিয়ে আড্ডা দিলাম, আজকে তারা নাই। পড়ার টেবিলে কত বন্ধু নিয়ে আড্ডা দিলাম, আজকে তারা নাই। একদিন আমিও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। কত বন্ধু আমার বিয়ের আসর থেকে বিদায় হলো। এক।